মর্নিং, শুভ সকাল। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সুন্দরবন উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। শীতকাল, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর দাদা মিলে সাইকেল নিয়ে যাচ্ছি শ্যামসনগর। আমাদের সময় লাগবে 1.5 ঘন্টা। যারা লেবুখালী ও ভান্ডারখালী থেকে আসবে, প্রথমত তোমাদেরকে দুলদুলি পার হতে হবে। সেখান থেকে অটো করে সোজা চলে আসতে হবে যোগেশগঞ্জ। যোগেশগঞ্জ বাজার থেকে অটো কিংবা টোটো ধরে চলে আসতে হবে শ্যামসনগর। তার মাঝখানে পড়বে হিঙ্গলগঞ্জ কালীতলা বাজার পার করে সোজা চলে আসতে হবে শ্যামসনগর। এই যে বাজারটা দেখতে পাচ্ছ, এটাই হলো কালীতলা বাজার। এখান থেকে যেতে যেতে তোমরা দেখতে পাবে বনভূমি ঠাকুরের মন্দির। এখানকার লোক জঙ্গলের কোনো কাজ করতে গেলে, জঙ্গলে কৃষিকাজ বা কাঠ মাছ ফাছ ধরতে গেলে এই জঙ্গলের দেবীকে পুজো করে তারপর কাজে বেরোয়। আর আমার ডান সাইডেই দেখতে পাচ্ছ যে জঙ্গল সুন্দরবন, আমরা তার পাশ থেকে যাচ্ছি সাইকেল চালিয়ে। যে ফরেস্ট অফিস, এখান থেকে ওপারে যাওয়া হয় ওই নৌকায় করে। হরিণ।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, কপালে থাকলেই যা হয়। হরিণ দেখতে পেলাম, কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে না। এই গাছের গোড়ায় আলাদা একটা আছে। এই গাছটা বড় ছিল, ঢুকে গেছে।
হ্যালো বন্ধুরা, আমরা যেখানে আছি পুরো শ্যামনগরের জিরো পয়েন্টে। তো ওপারটায় দেখতে পাচ্ছ বাংলাদেশ, আর এপারটা হচ্ছে সুন্দরবন। শ্যামনগরের যে জঙ্গলটা আছে সুন্দরবন, সেই জঙ্গলটা। তো আমরা পুরো একদম জিরো পয়েন্টে আছি, একদম লাস্ট সীমানা এখানে বলা হয়। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি ওই যে সাইনবোর্ড।
আর নিচেই লেখা আছে শামসের নগর, ঠিক আছে। তো চলো, জায়গাটা খুবই সুন্দর জায়গা, তোমরা যদি আসো তোমরা সবাই দেখতে পাবে। আর এই জায়গাটা এরকমই, ঠিক আছে, অসাধারণ জায়গা। এখানে একটা ফ্ল্যাট বা কিছু একটা ঘর টর হবে, তো ওই জায়গাটা দেখতে পাচ্ছ। আর আমরা চলে এসেছি এখন শীতের মরশুম, আমরা এই সময় চলে আসতে পারবে। ডিসেম্বর মাসে আমরা, আজকে হচ্ছে 1 তারিখ, আজকেই চলে এসেছি। এখনো ঠান্ডা তেমন একটা পড়েনি, অল্প, তবুও আমরা চলে এসেছি ঘুরতে। আর এখানে অনেকেই আসে, দেখতে পাবে তোমরা, অসাধারণ জায়গা। আমি, আমার দাদা এসেছে, আর আমরা কি নিয়ে এসেছি শুধু দেখো তোমরা, সাইকেল নিয়ে এসেছি। তোমরা কেউ আসতে পারবে? আমরা হচ্ছে সাইকেল নিয়ে এসেছি। আর দাদা দাদার মতো হচ্ছে ফটো টটো শুট করছে, ভিডিও করছে, যা পারছে করছে। আর আমাদের পাশে একটা লালু আছে, লালুকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর লালু এই যে, আর ওর চোখে আবার কি হয়েছে লালু। আর ওই পাশে যে সুন্দরবন জঙ্গল, দেখলে গায়ের ভিতরটা কেমন যেন একটা করে ওঠে। সুন্দরবন বাঘ, আর বিশাল একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে, একদম লাস্ট সীমানা। তা ভিডিওটা কেমন লাগলো বলবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।